সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং সুস্থ আছেন। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। তো আপনারা যারা বড় সাইজের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি আপনার জন্য। তো এটা কিন্তু কেজি থাকবে দুইটাই থেকে তিনটাই পিস 1 কেজি। তো বর্তমানে কিন্তু আমাদের এখান থেকে অ্যাভেলেবেল পোনা ক্রয় করতে পারেন। তো এটা কিন্তু বড় সাইজের পোনা। তো এটা কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিভাবে বিক্রি করি, তো এটা কিন্তু আপনারা আমাদের এখান থেকে মন হিসাবে অর্ডার করতে পারেন। এবং কি আপনারা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন, তাহলে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পোনাগুলি ক্রয় করতে পারেন। এবং কি আপনারা চাইলেও যারা দেশে রয়েছেন, তো আপনারা চাইলেও কিন্তু সরাসরি আমাদের ঠিকানায় অনুযায়ী এই পোনাগুলি ক্রয় করতে পারেন। তো এই পোনা কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চাইলেও কিন্তু আপনারা এসে নিতে পারেন। তো থাই পাঙ্গাস মাছের পোনা বড় থেকে ছোটো পোনা আমাদের এখান থেকে অ্যাভেলেবল পোনা ক্রয় করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই।